বাঘটা এসছে, আসার পরে সরাসরি ডাইরেক্ট নৌকার ধারে ওই লোকের ও লাফ দিয়েছে, ওই বুটে দিয়ে ওর সঙ্গে লড়াই করে সেই লোকটাকে ফিরিয়ে নিয়ে আসে। 2 থেকে 2.5 ঘন্টা একা ওর সঙ্গে লড়াই করেছে। আবার ওখানে ছাড়া দেওয়া শুরু করেছে। পুনরায় আবার ওই যে বাঘটা যে অ্যাক্সিডেন্ট করছিল সেই বাঘটার সঙ্গে ওখানে একটা যে মেয়ে বাঘটা থাকে সেটাও ওর সঙ্গে জয়েন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban হেমনগর কোস্টাল থানার হেমনগর গ্রামে। আমি যে জায়গাতে বসে রয়েছি এখান থেকে পাশেই রয়েছে রায়মঙ্গল নদী এবং ওপারেই Sundarban এর জঙ্গল। তো এই গ্রাম থেকে প্রচুর মানুষ Sundarban জঙ্গলের উপর নির্ভরশীল। তারা নিয়মিতভাবে মাছ কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে জঙ্গলে যান। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, ওনারা জঙ্গলে গেছিলেন মধু সংগ্রহ করতে। তো দুর্ভাগ্যবশত একজনের ওপরে বাঘ ঝাঁপিয়ে পড়ে। উনি সাহসিকতার পরিচয় দিয়ে বাঘের সঙ্গে লড়াই করে ওনাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পেরেছিলেন। তো সেদিনকে কি ঘটনা ঘটেছিল ওনার মুখ থেকে আমরা সরাসরি জেনে নেব। আচ্ছা, প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম রঞ্জিত জর্দার।
আপনি তো নিয়মিতভাবে Sundarban এর জঙ্গলে যান, আর মধু সংগ্রহে গিয়ে একবার একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল।
হুম
তো সেদিনকে কি ঘটনা ঘটেছিল যদি একটু শুরু থেকে বলেন।
হুম হুম। এখন আমরা 5 জন মধু কাটতে গিয়েছিলাম।
আচ্ছা।
যাওয়ার পরে ওখানে এক নালার ভিতরে জঙ্গলের ভিতরে নৌকা বসিয়ে দিয়েছিলাম।
ও,
দেওয়ার পরে বাঘ ওইরকম রাত 3টে 3:30-এর দিকে আমাদের ওই লোকের উপরে হামলা করে।
রেস্ট নিচ্ছেন, ঘুমাচ্ছেন।
রেস্টে সবাই সবাই রেস্টে, রাত 3টে 3:30-এর দিকে সবাই ঘুমিয়েছিল, আমি একা জেগেছিলাম।
ও, হুম।
প্রথমে একটা শুয়ার আসে গার ধারে। এবার আমি ভাবি যে ওই শুয়ার, এবারে
ও, মানে বাঘ আসার আগে একবার শুয়োর এসেছিল
হ্যাঁ শুয়ার এসেছিলো। এবারে ও গায়ে টর্চ মেরেছি, মারার পরে ও উঠে গেছে। তারপরে বাঘটা এসছে, আসার পরে সরাসরি ডাইরেক্ট নৌকার ধারে ওই লোকের ও লাফ দিয়েছে। এবার না জল নেই, একদম শুকনো জঙ্গলের ভিতরে নৌকা বসানো, নালার ভিতরে।
তখন, মানে নদীতে জল নেই, একেবারে শুকনো। ও, আচ্ছা আচ্ছা।
এইবার তারপরে আমি এক বুটে যাদের বাবা হয় নৌকা, ওই বুটে দিয়ে ওর সঙ্গে লড়াই করে সেই লোকটাকে ফিরিয়ে নিয়ে আসে।
হুম হুম। বাবা।
2 থেকে 2.5 ঘন্টা একা ওর সঙ্গে লড়াই করেছে। ভোর যখন পরিষ্কার হয়ে যাচ্ছে তখনই ওই চলে গেছে।
সন্ধ্যাবেলার থেকে বা অন্য সময় সাড়া শব্দ কিছু পাননি যে আশেপাশে বাঘ আছে কি নেই?
না না, ওই দিন আমাদের এখানে আরেকজন ওই বাঘে ধরেছিল, জটা বলে, ওই একই বাঘে।
ওই একই বাঘে?
হ্যাঁ একই বাঘে ধরেছিল। তারপরে আমাদের নৌকায় গেছে।
বাবা, ওনাকে ধরেছিল কি দিনের বেলায়?
ওনাকে ধরেছিল দিনের বেলায়, আর ওই রাত্রির বেলায় আমাদের হচ্ছে।
একই জায়গায়।
বাবা!
নৌকা শব্দ শুনলে, নৌকার ঘুঁটি শুনলে সেখানে গিয়ে হাজির হয়।
আপনি জেগেছিলেন সারা রাত?
হ্যাঁ, আমি জেগেছিলাম সারা রাত।
না এরকম পালা পালা করে কি একজন জেগে থাকে?
কারণ না, কেউ জেগে থাকে না।
এরকম কোনো নিয়ম ছিল?
ওদিন আমার মনের ভিতরে একটা ওঠা পড়া ছিল, কারণ ওই যে লোকটাকে ধরছিল আর কি, ও ডাইরেক্ট বলছে কালকের থেকে রান্না করতে, কালকের থেকে যে পারে সে রান্না করবে, খিস্তি মারে গালাগাল দিচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, তখন আমরা জঙ্গলের বিষয়ে একটা সতর্ক থাকি প্রত্যেকে, কারণ কিছুটা অনুভব করা যায়
ও। হুম। ও।
যে এই লোকটা কিভাবে কি এইরকম করছে কেন, কি নিশ্চয় কোনো ক্ষতির একটা আশঙ্কা দেখা যায়, যার ফলে জেগে থাকা হয়।
আচ্ছা আচ্ছা। ও, কি বলছে রান্না করতে পারবে না?
না, রান্না করতে পারবে না, কালকেতে যে রান্না করতে পারে সে করবে।
মানে ওনার রান্নার দায়িত্ব থাকে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, উনি নৌকায় থাকতো।
আচ্ছা আচ্ছা, ভট চালাতেন উনি?
হ্যাঁ হ্যাঁ, ভট চালাতেন।
ও, তা ওই দিনকে বলছেন রান্না করতে পারবেন না?
না, এবারে যার ফলে মনের ভিতরে আশঙ্কাটা জেগে আসে। এইরকম 2টো 2:30টার দিকে আমি আমার নিজের জ্যাঠা ছিল, জ্যাঠাকে বলেছি যে জ্যাঠা দেখো ও লোকের ভালো ভাব খারাপ, কেউ যেন ঘুম পড়ো না, আজকের একটু সতর্ক থেকো।
হুম।
প্রথমে ও ছুটে আসে, আসার পরে আমি বুটে তুলেছি, তা মানিনি। ও একেবারে ওখান থেকে লাফ টেনেছে, ওখানে যাবে। সঙ্গে আমি বুটের পাতা দিয়ে
কার উপরে প্রথমে টার্গেট করেছে কাকে?
মানিক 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 মণ্ডল, এখানে আমাদের হেমনগর জেটিঘাটের পাশে মানিক মণ্ডল।
ও আচ্ছা, উনি ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমিয়েছিল।
ওই ঘুমন্ত অবস্থায় টার্গেট করেছে?
হ্যাঁ, ঘুমন্ত অবস্থায় টার্গেট করেছে।
আচ্ছা, নৌকোতে কি আলো টালো কিছু জ্বালানো ছিল?
না, কিছু ছিল না, কিছু জ্বালানো ছিল না, অন্ধকার।
বাবা! আচ্ছা, ছই ছিল না একদম খোলা নৌকো?
না, এমনি খোলা, কোনো ছবি থাকে না।
ও বাবা! এবার বাকি ঘুমাচ্ছেন, উনিও ঘুমাচ্ছেন।
এবার হ্যাঁ, উনিও ঘুমাচ্ছে। এবার ওই যখন আসে ওর সঙ্গে যখন লড়াই করে ভোর হয়ে গেছে, তারপরে যখন ওই আমি যখন ওই বুটের পাতা দিয়ে যখন ওর সঙ্গে এ করেছি, লড়াই করেছি, করার পরে যখন ও লাফ দিয়ে উঠে যাচ্ছে তখন একজন দেখেছে।
হুম হুম হুম।
আর আমার জ্যাঠামশাই ছিল, জ্যাঠামশাই বলছে যে কি রে, কি হাঁকছিস কেন? হ্যাঁ, হাঁকছিস কেন?
ওদের ঘুম ভাঙেনি?
না, কেউ কারো ঘুম ভাঙেনি। যখন জঙ্গলে চলে যাচ্ছে লাফ দিয়ে, তবে সেই অবস্থায় দেখে।
কি সাংঘাতিক, তখন ভোর হয়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ,
না তা 2-2.5 ঘন্টা বাঘের সঙ্গে লড়াই করছেন, তা ওদের ঘুম ভাঙেনি?
না, ওই তো উঠে যাওয়ার পরেই তো ঘুমটা ভেঙেছে।
আপনি হাঁক দিচ্ছেন না, চিৎকার চেঁচামেচি করছেন না?
হ্যাঁ, চিৎকার তো হচ্ছে, চিৎকার করবো না, ব্যাপক চিৎকার।
তা ওদের ঘুম ভাঙছে না?
না,
কি আশ্চর্য ব্যাপার বাবা! ও নৌকোর উপরে জাম্প করবেই।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে নৌকা, আর ওইরকম জায়গাতে লাফ দিচ্ছে একদম পুরো, একবার ওখান থেকে লাফ দিচ্ছে এ সাইডে, আবার ওইখান থেকে লাফ দিচ্ছে ওই সাইডে, এরকম মানে ওর নিয়ে যাবি।
হুম। বাবা!
মানিক বলে যে ছেলেটা গিয়েছিল, গরু যেরকম কোচে না চাষ করার সময়, ওই রকম একদম মাটি ঝাঁপ করে ফেলে লড়াই করে।
বাবা রে!
আমি তো নৌকা থেকে, আর ও দুই সাইডেতে
মানে আপনার দিকে বাঘের টার্গেট নেই। ওই মানিক বাবুর
না, ওকেই নিয়ে যাবে, ও যাকে টার্গেট করে তাকেই ধরবে। ওই সময় বাঘ এ করার পরে ফের আবার পুনরায় ছাড়া দিই।
3:30-র সময়,
এবার ওই বাঘের সঙ্গে সম্মুখীন ফের আবার পুনরায় আবার বাঘের সঙ্গে হয়। আর তখন ওরা দুখানা, এই যে মেয়ে বাঘটা আছে,
মানে ওই রাত্রে ওই ঘটনার পরে তার পরের দিন সকালবেলা আবার ছাটা দেওয়া শুরু করেছেন?
হ্যাঁ আবার ওই, হ্যাঁ আবার ওখানে ছাড়া দেওয়া শুরু করেছে।
বাবা!
করার পরে পুনরায় আবার ওই যে বাঘটা যে অ্যাক্সিডেন্ট করছিল সেই বাঘটার সঙ্গে ওখানে একটা যে মেয়ে বাঘটা থাকে সেটাও ওর সঙ্গে জয়েন হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
হওয়ার পরে এখানে আমাদের এখানে ওই চৌমাথায় নিমাই গান বলে ও লোক ছিল আমার সঙ্গে।
বাবা! হুম, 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 হুম।
ও লোক বলছে, এত পাগল তুমি কোথায় যাচ্ছ তো এত জোরে? আমি না, এর পাশ ছাড়লে হবে না, কোনো ইয়ে ক্ষতি করবে, এর পাশ ছাড়লেই বাচ্চা ক্ষতি করবে।
ও! পা ছাড়া মানে ওকে তাড়িয়ে দূরে
হ্যাঁ এবার ওর পাশ পাশ ওর সঙ্গে আমি যাচ্ছি, আর নিমাই গান তখন ছুটতে, হ্যাঁ বলছে দাঁড়াও দাঁড়াও করে ছুটতেছে।
হ্যাঁ,
ছোটার পরে এবার ওখানে একখানা মৌ পাইছি, পাওয়ার পরে হ্যাঁ বলছে যে ওখান থেকে ওই ওখান থেকে মৌটা তোমরা কাটিয়ে নাও। এবার ওরা কাটেনি, আমি ওই ওদের তাড়িয়ে দিয়ে আসার পরে বাঘ দুটো, হ্যাঁ একা তাড়িয়ে দিয়ে আসার পরে, হ্যাঁ একা।
হুম। একা তাড়িয়ে দিচ্ছেন আপনি? দুটো বাঘের পিছনে, পিছনে আপনি একা? মধু কাটা কদিন হয়েছিল?
ওদিনে প্রথম দিন যেদিন গেছি তার পরের দিনের ঘটনা, দ্বিতীয় দিনের ঘটনা।
২য় দিনেই?
মানে আমরা যেদিন গেছি সেদিন আমাদের এখানে জটা বলে একজন বাঘে ধরেছে।
হুম।
আর ঠিক হ্যাঁ উনি মারা গেছিল, ওনাকে ফিরে নিয়েছিল এখানে জেটিঘাটের পাশে বিপ্লব বলে আছে না, বিপ্লব, তো ওনার নৌকায় ছিল।
উনি মারা গেছিলেন? হুম। ও! ওনারাও মধু কাটতে গেছিলেন?
হ্যাঁ ওনারাও মধু কাটতে গেছিল, ওতে আমার কাকা টাকা সবাই ছিল পাঁচজন।
আচ্ছা, আচ্ছা।
আর ওই একই জায়গায় ওদেরও ঘটনা ঘটার পরে ওরা চলে এসছে, তারপরে ওই আমাদের হচ্ছে।
হুম। ১ম দিনে মধু কতটা হয়েছিল?
প্রথম দিনে মধু হয়েছিল এরম 40 থেকে 50 কিলো। তারপরের দিন একটু বেশি হয়েছিল, যেদিন ওই ঘটনা ঘটে সেদিন হয়েছিল এরম প্রায় 80-90 কেজি হয়েছিল।
আচ্ছা। ছাটা দেওয়ার সময় তো রিস্কটা একটু বেশি। তার কারণ নজরটা সবসময় গাছের দিকে থাকে।
ছাটা দেওয়ার সময় রিস্ক, ছাটা দেওয়ার সময় রিস্কটা বেশি থাকে।
৫ জনের ছাটা দেন, একজনের থেকে আরেকজনের দূরত্ব কতটা থাকে?
এক একজনের দূরত্ব দেখা যাচ্ছে 100 মিটার, আবার কেউ কেউ 200 মিটারও চলে যায়, ঠিক নেই।
আচ্ছা।
আবার কারোর হাঁকে পাওয়া যায় না, দেখা যাচ্ছে একটা মধুর কাঁধ বসে এখান থেকে 500 মিটার দূরে, সেখানে যেতেই হবে সেই কাঁধটা দেখতে।
হ্যাঁ। বাবা!
এবার হ্যাঁ একা একা থাকতে হয়, কেউ কেউ থাকে না।
মানে একা, একা থাকতে হবে। পাশে কেউ নেই।
আবার দেখা যাচ্ছে ওই মধু পাওয়ার পরে তখন সঙ্গে ডাকা হয়, অনেক দূরের থেকে হাঁক দেওয়া হয়, হাঁকে নিয়ে যাওয়া হয়।
হুম।
নিয়ে তারপর এক জায়গায় করে ওই মৌ কাটায়, মধু কাটায়।
ও আচ্ছা, ওটা সংকেতটা কিভাবে দেন আপনারা?
সংকেতটা হাঁক দিয়ে বলা হয় যে মধু পাইছি, আইসো, হ্যাঁ তোমরা এসো,
আচ্ছা। ও, তাহলে আশেপাশে সবাই ওই সংকেত পেয়ে যাবে, তখন সবাই একসঙ্গে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
চাক কাটার দায়িত্ব কার থাকতো?
চাক কাটার দায়িত্ব সবাই কাটে, যে আড়েল মানে যে মধুটা পায় সে বাদে দেখা যাচ্ছে যে গাছে উঠতে পারে সেই চাক কাটে।
হুম হুম। আড়ি ধরবে যে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ময়ালে গেলে যেরকম আমি চাক কাটি, আমাদের মার নাম করে তো চলি আমরা, যে মার নাম করে তা সে গাছে উঠতে পারে না।
হ্যাঁ। হুম হুম। ও, এরকম নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম আছে আমাদের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এবার সে ওই মাল ছেড়ে গাছে উঠতে পারবে না।
ও, মানে যে বাউলে থাকবে তিনি গাছে উঠবেন না।
হ্যাঁ, উঠবেন না, উঠবে না, সবসময় নিচে সামলে না।
আচ্ছা আচ্ছা। নিচে সবসময় তার দায়িত্ব নিচে। আচ্ছা আচ্ছা।
এইবার তার ভিতরে দেখা যাচ্ছে আর একজন অন্য লোক গাছে উঠতে পারে, সে গাছে উঠে মধু মধু কাটতে উঠলো।
আচ্ছা আচ্ছা। প্রথমে বলছিলেন যে ওই বনের শুয়োর এসেছিল।
হ্যাঁ,
এই শুয়োর তো মানুষের উপরে আক্রমণ করে না নাকি?
না করে না, করে দুটো একটা শোয়ার আছে, করে আক্রমণ করে।
ও, মানে খেপে গেলে।
হ্যাঁ, ধারে কাছে গেলে অনেক সময় আক্রমণ করে।
আচ্ছা।
যেমন আমাদের গ্রামে এসেছিল, সে গ্রামে এসে একজনের হাতটা সব সিদ্ধ করে দিল,
বাবা, মানে একদম পুরো দাঁতাল, মানে লম্বা লম্বা দাঁত থাকে।
দাঁতাল। হ্যাঁ, এই তো গত বছরের ঘটনা।
কি জঙ্গল পেরিয়ে গ্রামে চলে এসেছিল?
হ্যাঁ, জঙ্গল পেরিয়ে গ্রামে এসেছিল।
লোকালয়ে এসে বাঁচার তাগিদে ও আক্রমণ করেছে মানুষের উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের উপর আক্রমণ করেছে।
আচ্ছা আচ্ছা।
তারপর ফরেস্টার এসে ধরে নিয়ে যায়। মধু কাটতে গিয়ে তখন মধু কাটতে গেছে, গেলি ওই ওই গান বলে ও লোকের চোখে ওই বুলেন পড়েছে।
হুম।
হ্যাঁ
ও আচ্ছা, মৌমাছি তাড়ানোর যে আগুন বলেন,
হ্যাঁ, বুলেন আগুন করা হয়েছে যে বুলেন, সেই বুলেন ও লোকের চোখে পড়ে।
কি সাংঘাতিক।
চোখে পড়ার পরে ও লোক ওই রাগারাগি তো শুরু করে দিয়েছে, মৌ কাটতে পারে না, এ করতে পারে না।
হ্যাঁ।
করার পরে আমি বলছি যে আজকে আমার জায়গায় যদি তোমরা তোমরা লড়াই করতে বাঘের সঙ্গে, তা পুনরায় কি এখানে ছাড়া দিতে?
হুম।
এখানে তো বাড়ি যেতে হতো সকলে। হ্যাঁ, এইবারে ওখান থেকে বাড়ি আসলাম।
বাবা।
আসার পর আমি বললাম জঙ্গলে আছে আর থাকা যাবে না, চলো বাড়ি যাই, তারপরে পুনরায় আবার আসা হবে।
হুম হুম
এবার ওখান থেকে বাড়ি এলাম। আসার পরে ওরা বলছে 3-4 দিন পরে গেছে আমার ধারে, বলছে যে পাগল একটা কথা বলবো?
হুম হুম
হ্যাঁ, কি কথা? তা বলছে আমরা সকলে মিলে একটা আলোচনা করিস, তুমি তো কি করেছো দেখতে পাচ্ছি, আমরা তো দেখেছি, তা সকলে মিলে তোমার একটু মানে কায়দা করে ঝাড়িয়ে নিতে যাই।
হুম। ঝাড়িয়ে নিতে চাই মানে?
ঝাড়িয়ে নিয়ে বলতে ওই গুনিন দিকে ঝাড়ফুঁক করে নিতে যায়।
কেন, মানে আপনার মধ্যে কি কিছু?
হ্যাঁ, কিছু ভয়টাই করেছি কিনা সেই জন্যে না, আমি ওনাকে ডাইরেক্ট বললাম, দেখো আমি যদি ভয় করতাম তা আমি বাঘের সঙ্গে ওইভাবে লড়াই করতাম না।
ও, না, সেরকম লক্ষণ কি কিছু দেখা যাচ্ছিল? হুম।
আর ওই সাতজেলের ওই নৌকার মতো দেখা যাচ্ছে একের পর এক জঙ্গলে তুলে নিয়ে যেত বাঘে। দুটো ছিল মানে ক্ষতি করতো, কারণ ও তো দাঁতে রক্ত পেয়ে গেছে। তার আগের দিন একেবারে ধরো মারিয়ে দিয়েছে জটা বলে ওকে তো মেরে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এবারে দাঁতে রক্ত পেয়ে গেছে না, রক্তের স্বাদ তো পেয়ে গেছে ও মানুষের রক্তে।
তা ওই দুটো বাঘকে কি তাড়িয়ে অন্যদিকে বের করে দিলেন?
হ্যাঁ, একটা খাল আর একটা নালা পার করেছি, করার পরে তার ওই নৌকাটি গেছে।
আচ্ছা, আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। একটা দুঃসাহসিক ঘটনার কথা আমরা শুনে নিলাম। তো ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।